আপা, এ এটা কি লিটনের বাসা?
হ্যাঁ, লিটন বাড়ির বাসা। আপনি কি?
ও, ওই হ্যাঁ, আমার পাঠাইছে বুঝছেন। তো এই নতুন বছর উপলক্ষে আমরা তো ওই কম দামে ছাড়ছি মোবাইল বুঝছেন।
হ্যাঁ,
এই চল্লিশ হাজার টাকা, হুম, দামি ফোন। আর এইটা কি হইল গিয়া এই ফোনের সাথে, হ্যাঁ, নতুন বছর উপলক্ষে আর কি এটা গিফট। হ্যাঁ,
হে তো আমার কিছুই কইলেও না, সকালেও জানাইলে না, কই কিছু কয়টাই নাই তো।
কয় না এখন হে ই মনে করেন যে দামি মোবাইল পাইছে কম দামে, এই জন্য যাইয়া মনে করেন অর্ডার দিছে বুঝছেন। হ্যাঁ, তো দিয়া ওই অর্ধেক টাকা দিয়েছে, বিশ হাজার। আর আমার পাঠাইছে যে ওই এটি দিয়ে আর বিশ হাজার টাকা লইয়ে যেতে কইছে।
তো বিশ হাজার টাকা আপনার এটি দিয়ে দিয়েছে, আর বিশ হাজার টাকা লই যেতে কইছে।
হ্যাঁ,
বিশ হাজার টাকা কি আছে?
আপনার দিতে কইছে না, আমি তো এত কিছু বুঝি না। এই যে মোবাইল, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দামের মোবাইল তো। হ্যাঁ, দামি মোবাইল তো।
মোবাইল তো ভালো।
হ্যাঁ, দামি মোবাইল মনে করেন এই এই নতুন বছর উপলক্ষে আর কি কম দামে ছাড়ছে।
এই আর আমার টিয়া দিতে কইছে, আমার তো টিয়া পয়সা কিছু দিতে না, টিয়া আছে হার ব্যবসা। আর আমার সেই টিয়া যদি আমি দি পরে যদি আমার কিছু কয়,
না, কি কইবে, এই মাল অর্ডার দিছে না, হে লইছে না।
অর্ডার দিলো, আমার টিয়া দিতে ভয় করে, বুঝেন না, ব্যবসার টিয়া আমার দায়িত্ব হয়ে গেছে।
আর না, সমস্যা নাই।
আবার আমার কিছু কয়ও নাই, যদি আমি দি পরে যদি আমার আইয়ে বকাবকি করে।
কে বকাবো কি করবে, এই ওই অর্ধেক টাকা দিছে না, আর আপনার কাছে এই পাঠাইছে যে হ্যাঁ তোমার বাবির কাছে দিয়া হ্যাঁ বাকি টাকা লইয়াও, বুঝছেন। দেন দেন তাড়াতাড়ি দেন।
তাই দান নেন,
আচ্ছা,
গুনিয়ে দেখতেন বিশ হাজারই আছে।
সমস্যা নাই, আমি কে এই আপনার অবিশ্বাস করুম? হ্যাঁ হ্যাঁ, দামি মোবাইল না, ভালো মোবাইল না।
মোবাইল তো ভালো।
তাহলে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকেন। এই চালাইয়ে যদি মানে ভালো পান তাহলে আবার অর্ডার এই আনেন, অর্ডার দিয়ে বুঝছেন। তাহলে আমি গেলাম, ঠিক আছে।
দেহি তো খুললে টিয়া তো দিয়ে দিলাম, মোবাইল তো দেখলাম না, একটু দেহি আমার লাগে গিফটে পাঠাইছে, দেখতে হইবে না।
দেখতে তো দেয় সুন্দরী। আয় হায় হায় হায়, এটা তো একটা কাবার। কি কামটা করছে আমার, হ্যাঁ আমার কি ক্ষতিটা করে থুইয়ে গেছে দেখছো, একটা কাবার দিয়ে থুইছে। আমি খুললে হাইকেলে দেখবো না দাঁড়ে বইয়ে। হ্যাঁ আয় হায় হায়, আমার আজকে থুইবে বিশটা হাজার টিহা দিছে। হ্যাঁ আমার আজকে মারিয়েই হেলাইবে। হ্যাঁ না জানাই না শুনাই আমি বিশটা হাজার টিহা দিয়ে দিলাম। হুম কথা বিশ্বাস করি আমার একটা কাপড় ধরাই দিয়ে গেছে। হ্যাঁ আমি খুললে দেখবো না এই সময়, আমার একটু খেয়াল নেই। হ্যাঁ আমি কিরপিনে বিশ্বাস করলাম, বিশ্বাস করি তো আমার অপরাধ হইছে। হ্যাঁ আমি ওই বেটার বিশ্বাস করলাম কে? হ্যাঁ আয় হায় হায়, আমি বিশটা হাজার টাকা দিছি। হুম আবার হ্যাড অন্য বিশ হাজার টাকা নিস, চল্লিশটা হাজার টাকা নিস, এটা কাম করছে? হ্যাঁ আজকে আইয়ে পড়লে আমি শেষ, আমি কি জবাব দিব? আমি আইলে আমার তো আজকে মারিয়েই হেলাই, কি জবাব দিব?
কই গো আল্লাহ, আইলাম। এই
কি
ওই টাকাটা দাও বুঝছো, আমার ওই মাল আনতে যাইতে হইবে।
কাম তো একটা করছি।
কি
তুমি মোবাইল পাঠাইছো না কিনিয়া, সেই মোবাইলের টেহা দিয়ে দিছি। তুমি বল বিশ হাজার টেহা দিয়েছো লিটন বাইরে পাঠাইয়ে।
কি লিটন বেড়ে পাঠাই
কইছে তোমার জামাই বিশ হাজার টেহা দিয়েছে, আর বিশ হাজার টেহা দিতে কইছে লিটন ভাই দিয়েছে, সেইটা কইছে। তাই আমি মোবাইল দিয়ে গেছে আর একটা গিফট দিয়ে গেছে, সেই পিন আমি বিশ হাজার টাকা চাইছে, পরে সেই বিশ হাজার টাকা দিয়ে দিছি। আমি আবার কইছি যদি বিশ হাজার টাকা দিই, ব্যবসার টাকা দিয়ে গেছে, হালে হে আমার আইয়ে বকাবকি করে যদি কয় না লিটন ভাই বিশ হাজার টাকা দিয়েছে আর আপনি বিশ হাজার টাকা দিতে কইছে, তা আমি তো বিশ হাজার টাকা দিয়ে দিছি। এখন পরে খুললে দেখে কি, খুললে দেখে কি এই দেখো একটা ই দিয়ে গেছে, এই যে কাবার দিয়ে গেছে একটা। এখন চাই দিয়ে আমি তো সেকালে চেক করিনি, হ্যার কথা মতন বিশ্বাস করে দিয়ে দিছি। পরে খুললে দিয়ে একটা কাবার, আর এইটা কি সুন্দর দেখে আমি তাই বিশ্বাস জেনে দিয়ে।
এ তোর মতো বলদ বুঝছো যেন কোনো সংসারে না থাকে। হ্যাঁ একটা শর্ট করে দেব তোর, আমি কইছি এই তো তুই আমার ফোন দিয়ে জিজ্ঞেস।
তোমার নাম কইছে দেখেই তো দিছি। আমি ফোন তুমি আমার দ্বারা কি মোবাইল আছে? তুমি বলে নতুন উপলক্ষে উপলক্ষে পাঠাইছো না জানাইয়ে, সেই পিন্নি আমি দিছি, আমার দোষ।
আরে কি সর্বনাশটা করছে রে।
তোমার নাম না কইলে আমি দিতাম। আবার আগের মোবাইলটাও তুমি কিনছো, হ্যাঁ
তুই আমার নাম কইলে বুঝছো তুই সব দিয়ে দিবি। হ্যাঁ তোর মতো বলদ এই দুনিয়ায় নাই।
তোমার চিন পরিচয় বল,
এই একটা কথা কইবি, একটা চট করে দাঁত তোর আমি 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 কইছি আহ আরে সরর্বনাস, আমার ব্যবসা লাড়ে।
কত সুন্দর এমনি দিয়ে গেছে আমার কি সুন্দর প্যাকেট ম্যাকেট করে।
তুই কামটা করছো কি তুই? হ্যাঁ, তুই কি কামটা করলি? হ্যাঁ, আর একটা কথা কবি না, একটা ডুয়োইয়া কিন্তু এই দাঁত তো সব হালাই দিব। আহ আরে সরর্বনাস, এই কোন সিটের পাল্লায় জানি পড়ছে। হুম, কামটা করছে কি? আহ এই এই কাম, আহ আরে আমার তো জিগিবে। হ্যাঁ, বা আমার তো ফোন দিয়ে কইবে।
মানে আমার এমনি এমনি কি সুন্দর করে দিচ্ছে, নেন ভাবি নেন, লিটন ভাই পাঠাইছে।
হ্যাঁ,
হে বিশ হাজার টাকা দিয়ে দিছে, হে পিন্নি তো আমি দিছি। আর বিশ হাজার টাকা দিতে কইছে, তা হে জানে কেমন?
কথা কম কয়া। হ্যাঁ, আমি এখন যাইয়ে তাড়াতাড়ি মোবাইল করতে হইবে। হ্যাঁ, এই টাকা করতে ম্যানেজ করি, ম্যানেজ করি আন। হ্যাঁ, আমার এই এই মাল আনতে যাইতে হইবে, বুঝছো? হ্যাঁ, নাহলে কিন্তু মেজাজটা খারাপ হয়ে যাইবে শেষে কিন্তু। হ্যাঁ, বাইরে আড্ডি গুড্ডি ভাঙবো। এখন করতে আনবি আন যাই, আমি গেলাম, আমি এখন যাইতে আছি এই টেহার লাগিয়া, ইয়া ফোন করার লাগিয়া, আর ওদের টেহার লাগিয়া ফোন করতে আছে। এই টেহা লই যাইতে হবে, মাল আনতে হবে, তাড়াতাড়ি করতে টেহা আনবি আন। হ্যাঁ, তুই সিটের পাল্লায় করে যাইবর। হ্যাঁ, সব শেষ করছো। এই আজ তোর আর রেহাই রেহাই নাই।
আমি টিহা মনে হয় বানাই আনবো, বানাই আনি
হ্যাঁ, এই কথা কম কয়, করতে আনবি আন যাই, যা আমি আই যান টেহা টোহা পাই।
বানাই আনি, হে পাঠাইছে। আমার।